দীর্ঘ কয়েক বছর ধরে বুদবুদের Mankar Gram Panchayat এলাকার পূর্বপাড়ার একটি গুরুত্বপূর্ণ রাস্তা বেহাল অবস্থায় পড়ে থাকার পরেও গ্রামের সেই বেহাল রাস্তার কাজ না করে গ্রামের গলির রাস্তার কাজ করা হচ্ছিল। প্রতিবাদে উত্তেজিত গ্রামবাসীরা এবার নতুন সেই গলির রাস্তার কাজ বন্ধ করে দিল। আর এই আন্দোলনের পুরোভাগে ছিলেন মহিলারা। শুধু তাই নয়, Mankar পঞ্চায়েত এলাকার পূর্বপাড়ায় সরকারি উন্নয়নের কাজকর্ম ঠিকমতো না হওয়ায় এবার ২৬-এর ভোট বয়কটের হুঁশিয়ারি দিল বাসিন্দাদের একাংশ। তবে খুব তাড়াতাড়ি সমস্যার সমাধান হবে আশ্বাস স্থানীয় প্রশাসনে। স্থানীয় সূত্র থেকে জানা যায়, ২০২১ সাল থেকে বুদবুদের Mankar Gram Panchayat এলাকার পূর্বপাড়ার একটি গুরুত্বপূর্ণ রাস্তা বেহাল হয়ে পড়ে রয়েছে। নেতারা সেই সময় প্রতিশ্রুতি দিয়েছিলেন রাস্তা সংস্কারের কাজ শুরু খুব তাড়াতাড়ি করা হবে, কিন্তু অভিযোগ, বেহাল রাস্তা সংস্কারের কাজ শুরু না করে গত শুক্রবার থেকে গ্রামেরই একটি গলির রাস্তা সংস্কারের কাজ শুরু হয়। তবে এই রাস্তা এলাকার বেহাল মূল রাস্তার থেকে অনেকটা ভালো অবস্থায় রয়েছে। এদিন উত্তেজিত গ্রামের মহিলারা একজোট হয়ে গ্রামের গলির নতুন রাস্তা সংস্কারের কাজ বন্ধ করে দেন। তারা দাবি জানান, যতক্ষণ না গ্রামের মূল রাস্তা সংস্কারের কাজ শুরু হচ্ছে ততদিন এই গলির রাস্তা তৈরির কাজ তারা শুরু করতে দেবে না বলে। পাশাপাশি হুঁশিয়ারি দেন, এলাকার উন্নয়ন না হলে বিধানসভা নির্বাচনে ভোট বয়কটের। এছাড়াও এদিন অভিযোগ করা হয়, তীব্র এই গরমে জলের সংকটও রয়েছে গ্রামে, সেই সমস্যাও জারি রয়েছে এখনও। এইদিকে রাস্তা আর জলের সমস্যায় জর্জরিত Mankar পূর্বপাড়ার বাসিন্দারা ভোট বয়কটের হুঁশিয়ারি দেওয়াতে বিব্রত ঘাসফুল শিবির।
রাস্তা 2021 সাল থেকে স্যাংশন হয়ে আছে, কিন্তু স্টিল now এই রাস্তাটা এরকমই খারাপ পড়ে আছে। আমাদের এদিকে রাস্তা করা হচ্ছে না। অনেকবার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, পঞ্চায়েত হোক বলুন, প্রধান বলুন, যে রাস্তা করে দেওয়া হবে, কিন্তু এখনও রাস্তা করে দেওয়া হয়নি। অন্যদিকে রাস্তা করে দেওয়া হচ্ছে। তাই আমরা আজকে এই পাড়ার সকলে মিলে এই রাস্তায় নেমেছি আমাদের এই রাস্তাটি করে দেওয়ার জন্য। রাস্তা যতদিন না করছে আমরা এখানের আমাদের পাড়ার অন্য কোনো রাস্তা করতে দেব না। অবশ্যই ভোট দিই। তাহলে ভোট যখন আমরা দিচ্ছি, ভোট দেওয়ার যখন আমাদের অধিকার আছে, আমাদের স্বচ্ছ ভালো রাস্তায় চলারও অধিকার আছে। তাহলে রাস্তা আমরা এরকম রাস্তা কেন চলবো? রাস্তাটা কি হওয়ার কোনো প্রয়োজন নেই? ভোট দিন, আমি অবশ্যই রাস্তা করে দেবো। রাস্তার মোড়ে মোড়ে রাস্তায় যে পানীয় জলের কলগুলি আছে সেই কলগুলিতে জল আসবে, কিন্তু স্টিল now কলেও জল আসে না। যে নলকূপগুলো আছে সেই নলকূপও বাগানো হয় না, আর এই রাস্তাও এরকম পড়ে থাকে।
প্রথমত আমাদের রাস্তা বহুত দিন হলো স্যাংশন হয়ে আছে যে বনমালী পালতায় রাস্তা হয়ে গেছে, কিন্তু রাস্তার কোনো কিছু ঢালাই বা মোড়াম পড়া কিচ্ছু হয়নি। আজকে দেখা যাচ্ছে বনমালী পালের অর্ধেক রাস্তা থেকে অন্য রাস্তায় যাচ্ছে, সেটা কোনো মানুষ চলাফেরা করে না। যেদিকে গাড়ি চলে আর মানুষ যাতায়াত করে সেদিকে রাস্তা ঢালাইয়ের কোনো ব্যাপার মানে কোনোভাবেই কিছু বাগাচ্ছে না।
তারা অনেকবার প্রতিশ্রুতি দিয়েছেন, ভোটের আগে তো এসে বললেন রাস্তা হয়ে যাবে, এখনও তো রাস্তার কোনো কিছু, রাস্তা কেন উনি আসেনি না বলতে গেলে, মানে সাধারণ মানুষের কোনো খোঁজ খবর কিচ্ছু নেন না, যে মানুষ কেমন সুবিধায় আছে না অসুবিধায় আছে কিছু না, শুধু চেয়ারটাই পেয়েছেন। আর যে আমাদের সদস্য অভি ওই ধারেকার, তিনি তো আসেনি না, তিনাকে দেখাই যায় না। ভোটের দিনে একদিন ভোট চাইতে এসেছিলেন হাত জোর করে, তারপর আর দেখা যায় না। তো এইভাবে যদি চলে তাহলে উনি কি নিজে ভোট পেয়ে জিতেছেন না জনসাধারণ কাছে ভোট নিয়ে জিতেছেন? আমাদের একটাই বক্তব্য। আর রাস্তাটা যাতে ইমিডিয়েট করে দেওয়া হয়, প্রচুর মানুষের অসুবিধা, চাষিবাসি জায়গায় মানে গাড়ি পেরোতে পারে না, ধান নিয়ে আসতে পারে না, মানুষ চলাফেরা কিচ্ছু করতে পারে না। বর্ষাকালে তো মানে বৃষ্টি পড়লে একদম মানুষ বেরোতেই পারে না দিক থেকে, তা পানীয় জল কিছুই তো কোনো ব্যবস্থা আমাদের দিক থেকে কিচ্ছু নেই।
পানীয় জল।
তা।
গলসি ১ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি অনুপ চট্টোপাধ্যায় সাফাই, একটা সমস্যা হয়েছে ঠিকই, কিন্তু তা খুব তাড়াতাড়ি মিটে যাবে।
ওরা ওখানে পথ অবরোধ করেছিল এবং সেখানে আমি বিডিও সাহেব ওদের সঙ্গে মিটিং করি এবং ওখানে যেটা ঘটনা আছে যে রাস্তা যেটা 25-26 অ্যাকশন প্ল্যানে ওই রাস্তা ধরা আছে, কিন্তু ওখানকার প্রধান সাহেবের সঙ্গে আমার কথা হয়েছে যে যে পুকুরটি আছে পুকুরটা অরিজিনাল রাস্তাটাকে খেয়ে নিয়েছে। এরপরে পাশ দিয়ে যে রাস্তাটা হচ্ছে সেটা কোনো পাবলিকের রাস্তা, তাহলে অরিজিনাল যে রাস্তাটা সেটা পুকুরের মালিককে আমরা বিডিও অফিস থেকে নোটিশ করেছি পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে, উনি আসবেন। উনি এসে যতক্ষণ না পুকুরে জল মেরে দিচ্ছে, গার্ডওয়াল তৈরি হচ্ছে, ততক্ষণ ওই রাস্তা করে তো লাভ হবে না, ওই জন্য ওটা একটু হেল্ড আপ করা আছে। ওই রাস্তা হবে, খুব তাড়াতাড়ি হবে, উইথ গার্ডওয়াল তৈরি হবে। পরে তো নতুন করে জলের পাম্প 4টা পাম্প স্যাংশন হয়েছে, আপনার পিএইচই কাজও শুরু করেছে এবং মানকরে নতুন করে লাইনও পাতা হচ্ছে। Mankar হচ্ছে একটা গামলার মতো জায়গা, যেখানে টোটাল প্রপারলি লাইনটাকে ঠিকভাবে না করলে এই দিকের জল ওই দিকে যাবে না, সেই জন্যে 4খানা পাম্প হাউস ধরা হয়েছে। খুব তাড়াতাড়ি এই সমস্যা মিটে যাবে ব্লকে।
তবে গলসি ১ নম্বর ব্লকের বিডিও জয়প্রকাশ মণ্ডল জানান, পঞ্চায়েত অগ্রাধিকারের ভিত্তিতে কাজ করে, সেক্ষেত্রে সমস্যা হওয়ার কথা নয়। তবে তিনি পুরো বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন।
দুটো ইস্যু আমার কাছে তুলে ধরলেন। একটা হচ্ছে পূর্বপাড়া কাঁচা রাস্তা আর কি, যেটা আপনি বললেন। ব্যাপারটা হচ্ছে কি, এটা গ্রাম পঞ্চায়েত তাদের নিজস্ব যে ফান্ডগুলো ওরা পায় আর কি, 5th এবং 15th, তার পরিপ্রেক্ষিতে সংসদের সমস্ত মেম্বাররা মিটিং করে সিদ্ধান্ত নেয় আর কি, কোন রাস্তা আগে করতে হবে, কোন রাস্তা পরে করতে হবে আর কি। এটা যে নির্দিষ্ট অ্যালটমেন্ট থাকে সেই অ্যালটমেন্টের মধ্যে থেকেই কাজগুলো করতে হয় আর কি। এটা নিয়ে কোনো মানে অসুবিধা থাকার কথা না আর কি। মানে কিছুদিন আগেও আমি একটা মিটিং করে এলাম, সেখানে সমস্ত মেম্বার, সংসদের প্রত্যেকটা মেম্বার সেখানে উপস্থিত ছিল, সেখানে কিন্তু এই ধরনের কোনো প্রবলেম অ্যারাইজ করেনি। আর আশা করা যায় আর কি, যে রাস্তাটার কথা বলছেন সেটা ওদের ধরা আছে হয়তো, সেটা মানে আপনিও প্রয়োজনে গিয়ে দেখে নিতে পারেন। আর এটার ব্যাপারে আর কি ওখানকার যে ইঞ্জিনিয়ার আছে তার সাথেও কথা হলো আর কি, যেটা পরবর্তী স্কিমে ধরা আছে, মানে পরের ইনস্টলমেন্ট যখন আসবে তখন ওটা করা হবে আর কি।
আর পানীয় জলের সমস্যা নিয়ে যেটা দ্বিতীয় ইস্যু আপনি বললেন, সেই সমস্যাটা আছে, অনেক জায়গাতেই আছে। কেন পিএইচসির কাজটা এখনও পর্যন্ত সমাপ্ত হয়নি আর কি। এখন ফুল সুইংয়ে আর কি, মানে পুরোদমে এখন কাজটা চলছে। আশা করা যায় আর কি আগামী মানে 5 থেকে 6 মাসের মধ্যে আর কি সমস্ত জলের সমস্যাটা ওভারঅল গলসি 1 নম্বর ব্লকে আর থাকবে না। আমি ওই ইঞ্জিনিয়ারের সাথে কথা বললাম, তাতে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে কি, যে লোকেশনে রাস্তাটা হওয়ার কথা মানে ছিল, যে রাস্তা টেন্ডার হয়েছে সেই লোকেশনেই কাজটা হচ্ছে। সুতরাং এটা নিয়ে সমস্যা হওয়া উচিত না আর কি। যে রাস্তা নিয়ে অভিযোগ আছে সেই রাস্তা।